আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ নিয়ে কথা বলবো। রাত পহলেই কিন্তু তোমাদের এইচএসসি বাংলা প্রথম পত্র পরীক্ষাটা আরম্ভ হয়ে যাবে। আর পরীক্ষার খাতায় কিভাবে লিখবে, বহু নির্বাচনী সৃজনশীল কিভাবে লিখবে, আর মূলত শেষ মুহূর্তের প্রস্তুতি এইটা। তো অবশ্যই তোমাকে লাস্ট মুহূর্ত পর্যন্ত এই ভিডিওটা দেখতে হবে, যেহেতু তোমাদের পরীক্ষা আরম্ভ হয়ে যাবে এবং কালকে আরম্ভ হবে। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। সুপ্রিয় শিক্ষার্থীরা, দেখো তোমরা তোমাদের পরীক্ষার খাতা যখন পাবে, আগে কিন্তু নৈর্ব্যক্তিক শীটটা পাবে, অর্থাৎ বহু নির্বাচনী লিখতে হবে আগে। আর বহু নির্বাচনী শীটটা অবশ্যই তোমাকে ভালোভাবে পূরণ করতে হবে। ওই বহু নির্বাচনী শীটের মধ্যে তোমার সেট কোড থাকবে, এই সেট কোডটাই হচ্ছে মেইন। এই সেট কোড তোমাকে অবশ্যই ভালোভাবে পূরণ করতে হবে। অনেকে সেট কোড লেখে না, যার কারণে তার কিন্তু ফেল চলে আসে। তুমি অবশ্যই খাতা হাতে পাওয়ার পর রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার ভালোভাবে মিশানোর পরে ওই সেট কোডটা লিখবা, অর্থাৎ প্রশ্ন পাইলে তারপর সেট কোড কিন্তু লিখতে হবে বহু নির্বাচনী প্রশ্ন। আর বহু নির্বাচনী তিরিশটা প্রশ্ন খুব ভালোভাবে দাগাবা, একটা দাগাইছো ওইটা কাটিয়ে দিয়ে অন্যটা যে দাগাবা এইরকম কইরো না, তাহলে কিন্তু তোমার ওই মার্কটা কাটা যাবে। তো বহু নির্বাচনী খুবই একটা গুরুত্বপূর্ণ, সেখানে তিরিশটার মধ্যে দশটা তোমাকে হতেই হবে, কারেকশন হতেই হবে, না হলে কিন্তু তোমার ফেল চলে আসবে। এখন অনেক শিক্ষার্থী কি করে, তারা আন্দাজি দাগায়। আন্দাজি কখনোই দাগানো যাবে না, বহু নির্বাচনী খুবই ভালোভাবে দাগাইতে হবে, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ এবং সেই সাথে সেট কোডটা ভালোভাবে মিশাবা। আর লিখিত যে অপশনটা, সেটা হচ্ছে লিখিত সৃজনশীল থাকবে, এখানে সাতটা সৃজনশীল দিতে হবে। সাতটা সৃজনশীল বিভিন্ন অপশন দেওয়া থাকবে যে গদ্য পদ্য এবং নাটক উপন্যাস থেকে, তো অবশ্যই দিবা। দেওয়ার ক্ষেত্রে দুইটা টপিকস আছে, দুইটা টপিকস তোমাকে জানতে হবে যে ক ক নাম্বার যে দিবা এটা কিন্তু হুবহু হতেই হবে। এখন অনেকে বানিয়ে লিখতে চাও, কিন্তু সৃজনশীল বানিয়ে লেখা যায়, কিন্তু ক নাম্বার তো বানিয়ে লেখার কোনো অপশন নাই, তোমরা বানিয়ে লিখতে পারবা না। এটা যেটা সঠিক ওইটাই তোমাকে দিতে হবে। আর খ নাম্বার যে খ নাম্বার ওই টপিকের উপর দিতে হবে। তবে এক্ষেত্রে বানিয়ে লেখার দুই এক লাইন লেখা যাবে, সমস্যা নাই। তবে মেন যে টপিকটা ওইটা তোমাকে তুলে ধরতে হবে, তাহলে কিন্তু তোমাকে দুই মার্ক দেবে, না হলে কিন্তু দেবে না। আর গ এবং গ নাম্বার হচ্ছে গুরুত্বপূর্ণ। এটা দেখো এইচএসসি যারা খাতাগুলো দেখে তারা কিন্তু আহামরি এত ভালোভাবে যে খাতা দেখে এমনটা নাই কিন্তু। এখন শিক্ষক মন্ডলী তারা খাতাটা কিভাবে দেখে, তারা খাতাগুলো পায় আড়াইশো থেকে তিনশো খাতা পায়, এত খাতা কিন্তু তারা হুবহু যে দেখবে এইটা কিন্তু টাইমটা পায় না, অর্থাৎ অনেক সময় লাগবে। তাহলে তারা কিভাবে খাতা দেখে, গ আর গ নাম্বারে লিখছে কিনা, অর্থাৎ প্রথম দুই এক লাইন তারা চেক দিবে, চেক দেওয়ার পরে কিন্তু ওইভাবে চেক করে না। তাই তোমরা তোমাদের যদি মনে নাও থাকে তারপরেও কিন্তু তোমাকে বানিয়ে লিখতে হবে। আর পরীক্ষার খাতায় অবশ্যই লিখে আসতে হবে, লিখে আসলে হান্ড্রেড পার্সেন্ট বলা যায় পাশ করতে পারবা। তো মূল টপিকের উপর লিখতে হবে। তো এই ছিল ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই সমস্ত আপডেট আমার কাছ থেকে পাবা।